নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের হয়ে আক্রমণে 5 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ, থ্রোয়িং 3 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের অনুকূলে ক্লিয়ার করার চেষ্টা, কিন্তু দ্বিতীয় ওয়ার্ডের খেলায় একটু
লাভ নাই, বুঝলেন নাই?
9 নম্বর জার্সি পরে খেলোয়াড় সেখান থেকে বল রেখেছে, শট করে ঠেলে এবারে কিন্তু গোলের সম্ভাবনা গোলরক্ষক সেভ করেছেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন পাবনা জেলার চাটমোহর উপজেলার ছাইগোলা ইউনিয়নের ঐতিহাসিক জিবনার মাঠে মরহুম শের মাহমুদ মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে ছাইগোলা 3 নম্বর ওয়ার্ড
সেখানে শান্ত রায় কিন্তু রয়েছেন বাংলাদেশ অনূর্ধ্ব 23 জাতীয় ফুটবল দল। তিনি কিন্তু জাতীয় ফুটবল দল অনূর্ধ্ব 19-এর হয়ে খেলছেন গোলরক্ষক শান্ত রায় সুন্দরভাবে save দিলেন।
বীর মুক্তিযোদ্ধা মরহুম Shamsuddin Waresi sporting club plus Chhaikhola 5 নম্বর ওয়ার্ড।
আক্রমণে 3 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ, সেখানে সরাসরি গোলরক্ষক সাকিব মামানা স্পোর্টিং ক্লাবের হয়ে দায়িত্ব পালন করছেন বর্তমান তিনি 1 নম্বর গোলরক্ষক 5 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের হয়ে খেলছেন।
দেখতে পাচ্ছেন
আক্রমণে 3 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ,
আক্রমণে 3 নম্বর ওয়ার্ড, দেখা যাক এই যে 3 নম্বর ওয়ার্ডের আক্রমণে
6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে রয়েছেন, লেফট থেকে আক্রমণের চেষ্টা কিন্তু না, অফসাইডে ফাঁদে পা দিলেন,
অফসাইড, অফসাইডের নির্দেশ লেফরি সাহেব বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন অফসাইড।
ফলে অফসাইড কিক নেবেন 5 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ। দুজন ফরেনার নাইজেরিয়ান খেলোয়াড় রয়েছেন আনাস এবং গিয়াস, একজন স্ট্রাইকে এবং আরেকজন।
কর্নার 5 নম্বরের অনুকূলে, দেখা যাক এই কর্নার থেকে 5 নম্বর ওয়ার্ড কোনো সুফল বয়ে আনতে পারে কিনা।
ফুটবল বাংলাদেশের মানুষের জনপ্রিয় খেলা, আন্তর্জাতিক পর্যায়ের খেলা, বিভিন্ন ক্লাবের হয়ে খেলেন, বিভিন্ন লিগ খেলে তিনি।
আমাদের ঐতিহাসিক জিবনার মাঠে অনুষ্ঠিত হচ্ছে মরহুম শের মোহাম্মদ মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের খেলা, দেখা যাক কি হয়।
আজকে 5 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের অসাধারণ একটি শট করেছেন, বলটা কি গোল হতে পারে কিন্তু না, নিলেন না। তরুণ উদীয়মান খেলোয়াড় লামিন ইয়ামাল 19 নম্বর জার্সি পরে খেলেন তিনি স্পেনের হয়ে। অসাধারণ স্কিল এবং ড্রিবলিং রয়েছেন ছেলেটার প্রতি।
হ্যান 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 হ্যান
কেমন লাগছে দাঁতটা?
ফাউলের শিকার
বাদি রাখো, হাতে রাখো,
ফরেনারের হ্যান লেগেছে। ফ্রি কিক 3 নম্বরের অনুকূলে,
3 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের
একেবারে গোল বরাবর, এই যে গোল, গোল বরাবর ফ্রি কিক পেয়েছে 3 নম্বর ওয়ার্ড।
পক্ষে ফ্রি কিক রয়েছে। আউট অফ the box থেকে মাঝ মাঠ থেকে ফ্রি কিকে দেখা যাক স্কোর যুক্ত করতে পারেনি কোনো খেলোয়াড়, অপেক্ষায় রইলাম।
দেখা যাক ফ্রি কিক থেকে ফ্রি কিক করবেন যে
শট পেয়েছেন, সেখানে দুর্বল শট ছিল, গিয়াস কিন্তু অনুকূলে রেখেছেন। 5 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ মাঝ মাঠে রয়েছে বল, এখান থেকে স্টিল করেছেন 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফরেনার নাইজেরিয়ান। এখান থেকে পাস করতে পারলে কিন্তু তিনি একটি সম্ভাবনা সুযোগ সৃষ্টি হতে পারত। নিচের অনুকূলে রাত থেকে বলতে হারিয়ে ফেলেন
3 নম্বরের অনুকূলে, দেখা যাক দেখা যাক দেখা যাক,
হতে পারে, একাই খেলছেন সেখানে ফাউলের শিকার হচ্ছেন প্রধান পরিচালকের
কিচ্ছু হয় নাই,
খেলা চালু যাওয়ার এখান থেকে লেফট থেকে আক্রমণের চেষ্টা, আবার কাউন্টার অ্যাটাকে বাতল 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় 10 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশে অনুকূলে রেখেছেন। বল কারাকারি চলছে, বল কিন্তু তিনি নিয়ে নিয়েছেন।
আবারও কাটাকাটি।
আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানে কিন্তু ভুল বোঝাবুঝি, ফলে কাউন্টার অ্যাটাকে আবারও ফিরছেন 3 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ। সেখান থেকে গিয়াস,
আক্রমণে 5 নম্বর ওয়ার্ড।
গিয়াস থেকে আবার 5 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ আক্রমণের চেষ্টা, মিঠু মিঠু কিন্তু এখানে বলটি রিসিভ করতে পারলেন না। রক্ষণভাগের খেলোয়াড় 3 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের সেখান থেকে
কেন এবার কি
ফাউলের শিকার হয়েছেন 3 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের খেলোয়াড়।
ফাউল হয়েছে, বিধিভঙ্গ হয়েছে, লেফটি সাহেব ধরে ফেলেছেন।
প্রধান পরিচালকের পাশে 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় 3 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের সাব্বির।
ফ্রি কিক 3 নম্বরের অনুকূলে, দেখা যাক এই ফ্রি কিক থেকে কতখানি সুবল বয়ে আনতে পারে।
এই খেলোয়াড়ি কিন্তু ঢাকা ব্রাদার্স ইউনিয়নের হয়ে খেলছেন, বর্তমান ঢাকা লিগ সহ বিভিন্ন লিগে কিন্তু ঢাকার মাটি কাঁপাচ্ছেন সাব্বির। 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
প্রচুর পরিমাণে দর্শক শ্রোতা উপস্থিত হয়েছে এই ঐতিহাসিক জীবনামাটি ফুটবল খেলাটি দেখার জন্য।
সুন্দর ড্রিবলিং করেছিলেন, সতীর্থ উদ্দেশ্যে বাড়িয়েছিলেন মাঝ মাঠ থেকে ডিবক্সের ভিতরে ঢোকার চেষ্টা, আবারও কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করছে 3 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ। সেখানে রক্ষণভাগের খেলোয়াড় সুন্দর ছন্দে ফিরেছেন 5 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ। মাঝ মাঠে বল বাদল, সেখান থেকে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মিঠু, আবারও আক্রমণের চেষ্টা, সেখানে মরহুম শের মোহাম্মদ চেয়ারম্যান সিটি ফুটবল টুর্নামেন্টের এই মানুষটি, আমি তাকে আয়োজক কমিটি এবং টুর্নামেন্টের পক্ষ থেকে অত্যন্ত তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আক্রমণে 5 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ মাঝ মাঠ থেকে বক্সের ভিতরে ঢোকার চেষ্টা,
দেখা যাক, অল্পের সাইডে গোল হয়নি। প্রিয় দর্শক বিন্দু, দেখতে পেলেন কিভাবে শট করেছিলেন, অল্পের সাইডে গোল হয়নি।
এবং ফুটবল একাদশের 10 নম্বর জার্সি পরে খেলা শেখ রাসেল স্পোর্টস কর্নারের হয়ে খেলছেন তিনি। আজকে তিনি জার্সি ধারণ করেছেন 10 নম্বর। 5 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের খায়রুল,
আবারও আক্রমণ 5 নম্বর ওয়ার্ড, দেখা যাক।
এখানে আবারও খায়রুল থেকে মিঠু, মিঠু থেকে 7 নম্বরের উদ্দেশ্যে, এখানে কিন্তু 9 নম্বর জার্সি বাদল, আবারও রাইট উইং থেকে আক্রমণের চেষ্টা, বাদল কিন্তু বল দখলে রেখেছেন, সতীর্থের উদ্দেশ্যে বল দেবেন গিয়ে সেখানে কিন্তু হারিয়ে ফেললেন বল। কাউন্টার অ্যাটাকে 3 নম্বর ওয়ার্ড, টান টান উত্তেজনার মধ্যে সম্মানিত দর্শক 5 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের দর্শক এবং 3 নম্বর ওয়ার্ড ফুটবল একাদশের দর্শকদের আক্রমণের চেষ্টা, আবার ঢুকে পড়েছিলেন।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
শটটি কিন্তু আউট অফ the box থেকে বুঝতে পারছেন, এরপরে ডিবক্সের মধ্যে কার্যকরী বক্সের মধ্যে থেকে করেছেন।
আল্লাহু আকবার, কাম হতো।
আবার আক্রমণে।